আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিশোরগঞ্জে আমাদের অবস্থিত দুটি দর্শনীয় স্থান দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিশোরগঞ্জ শোলাকিয়া ময়দান, ঈদগাহ ময়দান, যেখানে লক্ষাধিক মানুষ ঈদের জামাত একত্রে আদায় করে, ঈদের নামাজ পড়ে। সেই শোলাকিয়া ময়দান আপনাদেরকে আমি দেখাচ্ছি। অনেকে হয়তো আজও সেখানে যেতে পারেননি, তো আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে আমি দেখানোর ব্যবস্থা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন শোলাকিয়া ময়দান, এখানে ঈদের সময় লক্ষাধিক মানুষ একত্রিত হয়ে নামাজ আদায় করে। আপনারা সবাই এখন দেখতে পাচ্ছেন বিশাল একটা গাছ রয়েছে সেখানে। আসলে বৃক্ষটা এত এক সৌন্দর্য, ওখানে না গিয়ে আসলে ভিডিও চিত্রে আপনি যা দেখতেছেন, বাস্তবে দেখলে, স্বচক্ষে মানে উপস্থিত থেকে দেখলে অনেক আনন্দ পাবেন। তো যারা এদিক সেদিক যান, ঘুরে দেখবেন। আমি এখন চলে আসলাম, এখন যে ভিডিও দেখতেছেন এটা হচ্ছে পাগলা মসজিদ। এটাও কিন্তু কিশোরগঞ্জের মধ্যে রয়েছে, যেখানে দেখা যায় কোটি কোটি টাকা দান বাক্সের মধ্যে পাওয়া যায়। এই কেমন এক আজব মসজিদ, আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। যেভাবে এটার এত নাম আমরা শুনি, কিন্তু মসজিদটা অত বড় না। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ কিন্তু অত বড় না। এই যে একজন লোক কোরআন শরীফ পড়তেছে, দেখতেছেন। সকালবেলায় আমরা সেখানে উপস্থিত হয়েছি, তাই লোকজন নেই। এই যে দেখতেছেন দান বাক্সগুলো, এই দান বাক্সগুলোতে কোটি কোটি টাকা, স্বর্ণ অলংকার মানুষ বিভিন্নভাবে নিয়ত করে দিয়ে যায় মনের আশা বা বাসনা পূর্ণ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কোরআন শরীফ, আরও দেখতে পাচ্ছেন মসজিদের এই যে বাহিরের রাস্তা দেখতে পাচ্ছেন। পাশে কিন্তু মসজিদটা আরও একটু বড় করা স্থান আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মিনার। মসজিদটা আশা করি আরও বড় হবে মানুষের নামাজের জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে এভাবে আরও কিছু দর্শনীয় স্থান দেখাতে পারি। আমার ইউটিউব চ্যানেল Dorosone Rhoman, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকার জন্য যারা সাবস্ক্রাইব করেছেন, সঙ্গে রয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমিও যেন আপনাদের সাথে এভাবে আরও অনেক কিছু শেয়ার করতে পারি দর্শনীয় স্থানগুলো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।